নমস্কার, fishing Bangla seven YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি রয়েছি Hooghly জেলার পান্ডুয়া থানার অন্তর্গত সোদপাড়া গ্রামের মোড়ল গোসা পুকুরে। পুকুরটিতে আগামী দশই আগস্ট রবিবার থেকে পাস শুরু হতে চলেছে, সাদা টোপের পাস। অর্থাৎ আপনারা কোনোরূপ এখানে সুজি বা বোল্ডার জাতীয় টোপ ফেলতে পারবেন না, সাদা টোপের মাধ্যমে আপনাদের মাছ ধরতে হবে। পুকুরটির টিকিট মূল্য দেড় হাজার টাকা। প্রতি সিটে তিন গাছা ছিপ আপনারা ফেলতে পারবেন, তিন গাছার বেশি একটিও ছিপ আপনারা ফেলতে পারবেন না, কঠোরভাবে এটা নিষিদ্ধ। তিনটির বেশি ছিপ কোনো রূপ ফেলা যাবে না। পুকুরটি দশই আগস্ট থেকে পরপর তিন দিন চলবে, অর্থাৎ দশই আগস্ট, এগারোই আগস্ট ও বারোই আগস্ট পুকুরটি চলবে। তারপর পুকুরটি তেরোই আগস্ট ও চোদ্দোই আগস্ট বন্ধ থাকবে। পনেরোই আগস্ট পুকুরটি আবার পুনরায় ওপেন হবে। পনেরোই আগস্ট থেকে পুকুরটি আবার কন্টিনিউ চলতে থাকবে। পুকুরটিতে ছোট থেকে তিন কেজি সাইজ অবধি মাছ রয়েছে। এছাড়া কেমন কি মাছ রয়েছে হয়তো কর্তৃপক্ষ নিজেও জানেন না, কারণ চার বছর ধরে কর্তৃপক্ষ পুকুরটি করছেন, জাল দিয়েছেন, কিন্তু রুই মৃগেল মাছ ছাড়াও হয়েছে, কিন্তু সেইভাবে বড় মাছ জালে আসেনি। কিন্তু যেগুলো এসছে তার মধ্যে সাইজ ওই দু কেজি, আড়াই কেজি, তিন কেজি, এক কেজি, ছোটো মাছ সমস্ত কিছু মিলিয়েই রয়েছে।
এই যে এক নম্বর এক নম্বর থেকে এই পারে পরপর নটি
সব রকমের মাছ আছে পুকুরটিতে। সব রকমের মাছ বলতে পুকুরে যে সমস্ত মাছ হতে পারে আপনারা সেটা একটু আইডিয়া করে নিন।
এই যে দ্বিতীয় পারে দ্বিতীয় পারে দশ পনেরো, পুকুরের ওই পারটি যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওপারে দশ থেকে পুকুরের এই পারটিতে চারটি সিট আছে।
পুকুরে যে সমস্ত মাছ হতে পারে সেই রকম সমস্ত মাছই পুকুরটিতে রয়েছে। পুকুরটি অনেক ডিপ পুকুর, তাই জালে সেইভাবে মাছ আসে না। কাতলা মাছ পুকুরটিতে মোটামুটি এক কেজি দেড় কেজি মাছ রয়েছে ভালোই, এটি কর্তৃপক্ষ জানিয়েছেন।
আপনার পুকুর রয়েছে।
আপনারা সাদা টোপের মাধ্যমে সেই কাতলাও ধরতে পারবেন। সাদা টোপের মাধ্যমে আপনারা যে কোনো মাছ এই পুকুরে ধরতে পারবেন। পুকুরটিতে মাছ ধরতে আসতে গেলে আপনাদের হাওড়া বর্ধমান মেন লাইনে boinchi স্টেশনে নেবে পাঁচ মিনিটের অটো বা টোটো পথে আপনাদের আসতে হবে boinchi ডিবিসি। ডিবিসি থেকে কিছুটা আপনাদের আসতে হবে পুকুর পাড় পর্যন্ত। পুকুরটি একেবারে নির্জন জায়গায় অবস্থিত, সেখানে দোকানপাট সেইভাবে নেই বললেই চলে। তাই কর্তৃপক্ষ সেখানে হোটেলের ব্যবস্থা করেছেন, আপনারা চাইলে সেখান থেকে খাবার দাবার কিনে খেতে পারবেন। পুকুরটি চালানোর জন্য কর্তৃপক্ষ যে প্রচারপত্রটি ছাপিয়েছেন সেটি আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, আপনারা শুনতে থাকুন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মৎস্য শিকারীদের জন্য সুখবর। সোদপাড়া মোড়ল গোসা পুকুরে পাস শুরু হতে চলেছে। সোদপাড়া, boinchi, Hooghly. boinchi স্টেশন থেকে টোটোতে পাঁচ মিনিটের পথ। শুরু দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার থেকে। নিয়মাবলী: এক, টিকিট মূল্য দেড় হাজার টাকা, পাঁচশো টাকা অগ্রিম দিয়ে সিট বুকিং করতে হবে। উক্ত দিনে ছিপ ফেলতে না আসলে বুকিংয়ের টাকা কোনোরূপ ফেরত হবে না। দুই, সিটে বসার পূর্বে সমস্ত টাকা মিটিয়ে দিতে হবে। তিন, প্রতি সিটে তিন গাছার বেশি ছিপ ব্যবহার করা যাবে না। চার, ভাসা ফাতনা ও তলা ভাসা সম্পূর্ণ নিষিদ্ধ। পাঁচ, কোনোরূপ সুজি, ছাতু বা বোল্ডার জাতীয় টোপ ফেলা যাবে না।
ছয়, ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। মাছ না খেলে বা না পেলে কোনোরূপ টাকা ফেরত হবে না। আট, মাছের সাইজ ছোটো থেকে তিন কেজি পর্যন্ত। নয়, পুকুর দেখে ও সমস্ত রকম খোঁজখবর নিয়ে ও উপরের সমস্ত রকম শর্ত মেনে তবেই ছিপ ফেলতে আসুন। দশ, প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণবশত পাসের তারিখ পরিবর্তন হতে পারে। যোগাযোগ seven eight seven two seven one double four nine seven Jayanta Ghosh. দুই, eight nine one eight zero one nine zero one eight Prabir Ghosh.
একটি কথা আপনাদের আমি বলে রাখি, আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই নিজেরা একটু খোঁজ খবর নিয়ে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।